আরে বন্ধু, আমাদের নৌকায় আজ তো কোনো প্যাসেঞ্জারই উঠলো না, পুরো ধান্দা তো একেবারে বরবাদ হয়ে গেল।
ওরে তুই হলি আমার নৌকার হেল্পার, তুই সুমধুর সুরে প্যাসেঞ্জারকে ডাকবি, তা না করে প্যাসেঞ্জারের সাথে লাফিয়ে লাফিয়ে যদি ঝগড়া করিস তাহলে আমাদের ধান্দা কি করে চলবে বলতো? এ কি এ কি, হঠাৎ করে এমন মাঝ নদীতে ঝড় উঠলো কি করে? ওরে বানর, নৌকা চেপে ধরে শক্ত করে বসে থাক, বসে থাক। উফ, ইরি মাইরি, অল্পের জন্য প্রাণটা ফিরে পেলাম রে গাটুয়া বানর। কিন্তু এ কি, নৌকা ডুবিয়ে কোন বনে এসে পড়লাম রে বাবা? আমাদের বনটাই বা কোন দিকে?
ওরে মোর জ্বালা, প্রাণটা নয় বেঁচে গেছে, কিন্তু এবার বনে ফিরবো কি করে? কোন দিকে যে বন, কোন দিকে যে যাই, আর এদিকে তো ঠান্ডায় আমার হাত পা কাঁপছে।
ইরি মাইরি বানর, ওই দেখ দেখ, গাছের নিচে কিসের যেন একটা পোটলা পড়ে আছে। চল গাটুয়া বানর, খুলে দেখি তো কোনো কিছু পাই কিনা।
ওরে মোর জ্বালা, এ তো দেখছি দুটো কোট। ও মিসকে, তাড়াতাড়ি পরে ফেল, আমার তো খুব ঠান্ডা লাগছে বাপু, আমি কোটটা পরে ফেললাম রে।
উফ, আমাকেও ঠান্ডা লাগছে, আমিও কোটটা পরে ফেলি।
ওরে ঝাক্কাস রে ঝাক্কাস মিসকে, তোকে কোটে আর মাথায় হ্যাট পরে পুরো বিদেশি সাহেব লাগছে। দাঁড়া দাঁড়া, এই উপলক্ষে একটা গান বলি। নামটা হলো তোর মিসকে চৌধুরী, পোলা তুই আর করিস না ছল চাতুরি। হেই, নামটা হলো তোর মিসকে চৌধুরী, পোলা তুই করিস না আর ছল চাতুরি। তোকে দেখে সবাই পাগল হয়ে যাবে, মন যে ফিদায় আমার। তোকে হেভি লাগতেছে, তোকে দারুণ লাগতেছে।
ইরি মাইরি, সত্যি বলছিস বানর, আমাকে বিদেশিদের মতো লাগছে?
আরে শুধু সত্যি নয়, পুরো ঝাক্কাস সত্যি।
ওরে বানর রে বানর, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। শোন শোন, এই অজেনা অচেনা বনে তো আমাদের কেউ চেনে না, এদিকে আমাদের দেখতেও বিদেশিদের মতো লাগছে। চল চল, আমরা এই বনের গরিব বোকা পশুদের ঠকিয়ে টাকা পয়সা মূল্যবান জিনিস হাতিয়ে দেই।
ওফ, কি দারুণ আইডিয়া রে। তারপর ওই টাকা পয়সা নিয়ে আবার আমরা অন্য বনে চম্পট দিব। আমাদের নিজের বনে তো আর বউ বাচ্চা নেই, পিওর সিঙ্গেল আমরা, তাই আমাদের আগের বনেই যে ফিরতে হবে এমন কোনো কথাও নেই।
ঠিক ঠিক, যেখানেই রাত সেখানেই কাত। চল চল, আজ থেকে তুই আমার অ্যাসিস্ট্যান্ট, এবার লেগে পড়ি কাজে।
<laughs>
ইরি মাইরি বানর, ওই দেখ দেখ একজন পশু আসছে, চল ওকেই আগে মুরগি বানাই। <laughs> শোন শোন, যা বলবি ইংলিশে বলবি, আর আমরা যে বিদেশি তা কথাতেই প্রমাণ করতে হবে।
নো টেনশন, নো প্যারা, জাস্ট ঝাঁকানাকা। ছোটবেলায় ক্লাস ওয়ান পর্যন্ত পড়েছি, ক্লাস ওয়ানে যা ইংরেজি শিখেছি সব আজ ঢেলে দিব।
নে নে শুরু কর।
ওকে ওকে, ওয়াও, চারিদিকে শুধু wow, nice nice forest village, wow nice beautiful.
Yes yes, nice, good good.
আরে আরে তোমরা কারা? এই বনে তো আগে তোমাদের কখনো দেখিনি।
How illiterate, মেরা ড্রেস দেখেও কি you don't something? হ্যাঁ, মেরা গাটুয়া বানর অ্যাসিস্ট্যান্ট, বাতাও মে কন হুঁ?
এসব কি বলছে রে? কোন ভাষায় কথা বলছে?
मैं समझाता हूँ, you and me বিদেশি বিদেশি। মিসকে মানে ইনি বিগ বিগ কোম্পানির মালিক, মে হুঁ মিসকে সাহেবের অ্যাসিস্ট্যান্ট, you understand?
ইরি মাইরি, you look like a গরিব অ্যানিমেল। তুমি আমার অফিসে চাকরি করেগা তাহলে গো টু বিদেশ যেতে পারবে।
বিদেশে চাকরি করব করব, আমি বিদেশে চাকরি করব।
ওয়েট ওয়েট, don't লাফালাফি। চাকরি করতে হলে আমাদের বস, I mean মিসকে সাহেবকে দশ হাজার টাকা দিতে হবে।
দশ হাজার টাকা দিব দিব, কিন্তু টাকা তো আমার বাড়িতে আছে।
ডোন্ট সমস্যা, you go, I and my assistant your পিছে পিছে যাইং, I mean following you.
দূর দূর, সারা জীবন শুধু বাসন মেজেই যাও মেজেই যাও। উফ, যদি একটা চাকরিওয়ালা পশুকে বিয়ে করতুম তবে বাসন মাজার জন্য চার পাঁচটা চাকর রাখতুম।
ও বউ, দেখো দেখো কাদের নিয়ে এসেছি দেখো।
ও মা, কে গো এরা?
আরে ইনি হচ্ছে বিদেশি মিসকে সাহেব, তার অনেক বড় বড় কোম্পানি আছে। আর এ হলো তার অ্যাসিস্ট্যান্ট বানর। এরা আমাকে দশ হাজার টাকার বিনিময়ে বিদেশে নিয়ে গিয়ে চাকরি দিবে।
ও মা, কি বলছো গো, সত্যি?
ইয়েস ইয়েস, একদম ট্রু। You চাইলে বিদেশি মিসকে সাহেব ইউকেও বিদেশ নিয়ে গিয়ে চাকরি দিতে পারে।
ইরি মাইরি, একদম অল রাইট। You বনে মাজিং থালা বাসন, ইউ বিদেশি going and my company joining, you চাকরি পাইং, you work dish washing.
I mean you এর কাজ হবে ডিশ ওয়াশিং।
ওরে বাবারে বাবা, আমি ডিশ ওয়াশিং এর কাজ করব, অনেক বড় চাকরি বুঝি। ওগো, আমিও বিদেশে যাব, আমিও বড় চাকরি করব।
ইয়েস ইয়েস, আপনাদের দুই স্বামী স্ত্রীর বিদেশ যেতে বিশ হাজার টাকা লাগবে।
ওগো দে দাও দে দাও, আমাদের জমানো বিশ হাজার টাকা তো আছে, দে দাও এক্ষুনি।
ঠিক আছে বউ, ঠিক আছে, এক্ষুনি দিচ্ছি। আমি বিদেশে বড় কোম্পানিতে চাকরি করব, তুমি ডিশওয়াশিং করবে, আমাদের তো টাকাই টাকা। এই যে নিন টাকা।
ইরি মাইরি, my assistant বানর, লেলো মানি।
ওকে, তোমরা doing preparation and quickly going বিদেশ। Bye bye, tata.
ও আমি মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, লা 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 লা।
Wow wow, just looking beautiful. ইউকেই তো খুঁজছে হামারা কোম্পানি।
এই এই, কারা তোমরা? এই সুন্দরী রূপার সামনে এসে এমন করছো কেন? তোমরা জানো নি এই সুন্দরী রূপার সামনে কেউ হাঁটতেও পারেনি, চলতেও পারেনি, আসতেও পারেনি। আমার রূপ দিয়ে আমি সবাইকে ছারখার করে দিই।
আরে আরে, ইওর মতো সুন্দর বিউটিফুল শিয়ালিনী তো খুঁজছি আমরা। I am assistant বানর অ্যান্ড ইনি হে মেরা বস মিসকে সাহেব।
<laughs> ইয়েস ইয়েস, हमारा বিগ কোম্পানি হ্যাঁ, you working makeup artist and আমাদের সাথে বিদেশ গোয়িং কাজ করার জন্য জাস্ট বিশ হাজার টাকা আমাকে দিতে হবে। টেলিং you রাজি?
ও মা, বিদেশে গিয়ে মেকআপ আর্টিস্টের কাজ করব আমি? ও আমি যেমন নিজে মেকআপ করতে পছন্দ করি, তেমনও মেকআপ করে দিতেও পছন্দ করি। আমি রাজি রাজি। বিশ হাজার টাকা লাগবে তাই নে? এই নাও বিশ হাজার টাকা।
হে my assistant গাডুয়া বানর, নাও নাও টাকা নাও। অ্যান্ড মোস্ট বিউটিফুল শিয়ালিনী, কিছুদিনের মধ্যেই ইউকে বিদেশ নিয়ে যাব। Wait and see. Tata, bye bye. Wow nice, এই বনে রোডে রোডে চকলেট পড়ে থাকে। Hi my assistant, look look, I leg দিয়ে চকলেট পাড়া দিই।
Hmm, how bad smell boss, চকলেটটা সামথিং রং।
আরে বোকা অ্যাসিস্ট্যান্ট, ইউকে বুঝতে হবে এটা ভিলেজ ফরেস্ট, এখানে গুড চকলেট পাওয়া যায় না, বিদেশে পাওয়া যায়, বিদেশে।
ও ইয়া ইয়া।
এ কি, ওই দুটো পশু গোবর নিয়ে কি গবেষণা করছে? দেখি তো গিয়ে। এই তোমরা কারা, গোবর নিয়ে কি করছো? ইরি মাইরি, গোবর? What is গোবর? It's chocolate. You testing testing, very very স্বাদ পাইং।
আরে এদের ভাষা তো শুনে মনে হচ্ছে এরা বিদেশি, গোবরকে চকলেট ভাবছে। না না, বিদেশি পশু ভুল করতেই পারে, কিন্তু আমাকে বোঝাতে হবে। নো নো, এটা চকলেট নয়, এটা গরুর পটি।
হ্যাঁ, সমঝা নেহি।
ইয়ে মানে কি করে যে বোঝাই। আরে এটা গরুর পটি, পিছন থেকে থপ থপ করে পড়িং। ইটস গোবর গোবর, নো চকলেট।
ও ইয়া ইয়া, সামজা সামজা, you very smart boss. বিদেশি মিসকে, এই পশুকে আমাদের কোম্পানিতে ম্যানেজার পদে জয়েনিং দিলে কেমন হবে?
কোম্পানিতে ম্যানেজার পদ?
Yes yes, but take some money. Just পঞ্চাশ হাজার টাকা দিলে বিদেশে গোয়িং।
কিন্তু এখন তো আমার কাছে পঞ্চাশ হাজার টাকা নেই, কোথা থেকে দিব এখন টাকা?
ইরি মাইরি, no tension, me and my assistant waiting for you বনের বটতলা। You coming? পঞ্চাশ হাজার টাকা আই তোমাকে নিয়ে গোয়িং বিদেশ my company.
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখনই আমি বাড়িতে গিয়ে টাকার ব্যবস্থা করছি। <laughs> বিদেশ যাব, চাকরি পাবো।
ওরে মিসকে রে মিসকে, এই বলদ তো আমাদের জালে ফেসে গেছে।
ফাঁসবে না মানে? গোবর না চেনার এমন ভান করেছি যে ওই বেটা সত্যি সত্যি আমাদের বিদেশি ভেবেছে। চল চল এখন বটতলায় যাই।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস। আর এদিকে হাত দিয়ে গোবর নেড়ে পুরো শরীর গোবর গোবর গন্ধ করছে রে। চল চল।
আরে বান্ধবী রূপা, কতদিন পর তোর সাথে দেখা হলো, তাই এতগুলো শপিং ব্যাগ দেখছি যে, কি ব্যাপার, অনেক শপিং করেছিস বুঝি? ওরে বান্ধবী, বনে বিদেশি মিচকে আর তার অ্যাসিস্ট্যান্ট বানর এসেছে, তাদের মাধ্যমে আমি বিদেশে যাব। ওরা বলেছে আমাকে মেকআপ আর্টিস্টের কাজ দিবে। আরে মোর জানা, ওই বিদেশি মিচকের মাধ্যমে তো আমরা দুজনও বিদেশে যাব চাকরি করতে।
আরে এখানে বিদেশি মিসকের নামে কি যেন শুনলাম।
আসলে বাঘ মামু, বিদেশি মিসকে আমাদের বিদেশ নিয়ে গিয়ে কাজ দিবে তো, তারই আলোচনা চলছিল।
আরে আরে, আমিও তো বিদেশি মিসকের কাছে টাকা নিয়ে যাচ্ছি, আমাকেও বিদেশ নিয়ে যাবে বলেছে।
আচ্ছা, আমরা তো সবাই টাকা দিয়েছি, কিন্তু আমাদের তো বলেনি কোন দিন বিদেশ নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো।
হ্যাঁ তাই তো তাই তো।
তা চলো না তোমরা আমার সাথে, আমি আমার টাকা দিব আর তোমরা তোমাদের যাওয়ার ডেটটাও শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
বাহ বাহ মিসকে রে মিসকে, তুই তো বিদেশি মিসকে সেজে তোর বুদ্ধিতে বাজি মাত করে দিলি। বনের পশুদের কাছ থেকে বিদেশ যাওয়ার নাম করে দেখ কত টাকা হাতিয়ে নিয়েছি।
হ্যাঁ রে, আরেকজনের তো টাকা দেওয়ার কথা আছে। ওই পশু টাকা দিয়ে গেলেই এই বন থেকে আমরা চম্পট দিব। এসব ধান্দা করতে গেলে বনে বেশি দিন থাকা যায় না, বুঝেছিস?
কি বললে কি বললে তোমরা?
কি বললে কি বললে তোমরা?
আমরা সব শুনে ফেলেছি।
আমরা সব শুনে ফেলেছি।
ইরি মাইরি, এরা কোথা থেকে এলো? ইয়ে মানে ইয়ে।
ভাগ্যিস আমি আগে টাকা দেইনি। এই বেটাদের তো একটা শাস্তি দেওয়া দরকার। মার ভণ্ড বিদেশিদের মার।
ইরি মাইরি, ওরে বাবা রে বাবা, ধান্দাবাজি করতে এসে টাকাও গেল, মারও খেলাম। সব সময় সব ধান্দাবাজি চলে না রে, ওরে বাবা রে।
চল মিসকে, আমরা আমাদের বনের পথ খুঁজে বনে ফিরে যাই। খালি হাতে এখানে এসেছিলাম, খালি হাত নিয়েই চলে যাই। জীবন থাকতে আর ধান্দাবাজিতে নামবো না রে, ওরে বাবা রে।
ইরি মাইরি, বউ আমার খুব ভয় করছে, আমি চুরি করতে পারবো না বউ।
ওরে শ্বশুরের বেটা, কি পারিস তুই? হ্যাঁ, কাজ করে তো খাওয়াতে পারিস নে, চুরি করবি সেটাও পারবি নে।
ওরে বাপরে বউ, দেখো দেখো কুকুর কিভাবে চিৎকার করছে, আমি চুরি করব কি করে?
ওরে স্বামী, ওইভাবেই যাও চুরি করো, আমি এদিকে পাহারা দিচ্ছি, যাও বলছি, তাড়াতাড়ি যাও।
স্বামী শোনো শোনো, কার যেন পায়ের শব্দ শোনা যাচ্ছে। ওইদিকে কুকুরও ভুক ভুক করছে, নিশ্চয়ই বাড়িতে চোর এসেছে।
আরে বাস বউ, তুমি ঠিকই বলেছ। চলো তো গিয়ে দেখি কোন চোর বাড়িতে ঢুকেছে। আজ চোরের একদিন কি আমার একদিন।
এ রে, বাড়ির মালিক তো বেরিয়ে এসেছে, শেষ রে, সব শেষ।
আয় হায় বেটা, কে তুই?
ইরি মাইরি, বানর বউ, আমি মিসকে চোর। সরো সরো, আমাকে চুরি করতে দাও।
আরে বাস বেটা, চুরি করতে এসে ধরা পড়েছিস, না পালিয়ে বুক ফুলিয়ে বলছিস তুই চোর। হারামজাদা, হারামজাদা চোর, দাঁড়া, কেলানি খেলে চুরি করার শখ মিটে যাবে। বউ ধরো তো ধরো।
ইরি মাইরি, বউ বাঁচাও আমাকে, বাঁচাও, এরা তো আমাকে কেলাচ্ছে।
এ রে, না না, স্বামীর ওখানে গেলে আমাকেও কেলানি খেতে হবে। সেপারে সেপা, আপন জীবন বাঁচা।
ইরি মাইরি বউ, আমি আর চুরি করতে যাব না, আমার জন্মের শিক্ষা হয়ে গেছে।
আ স্বামী চুপ করো তো, চুরি তো তোমাকে করতেই হবে। এই দেখো, তোমার ক্ষততে বেশি বেশি করে ঔষধ লাগিয়ে দিচ্ছি, রাতের মধ্যেই সুস্থ হয়ে আবার চুরি করতে যেতে পারবে।
না বউ, আমি চুরি করব না।
স্বামী চলো, আজ আমরা এই বাড়িতেই চুরি করব।
ইরি মাইরি বউ, চুরি আমাদের করতে হবে না, তোমাকে আমি কাজ করেই খাওয়াবো।
চুপ কর শ্বশুরের বেটা, কাজ করে কি খাওয়াবি শুনি? ওরে আমি বড় লোক হতে চাই, বড় লোক। আর অল্প সময়ে বড় লোক শুধু চুরি করে হওয়া যাবে।
এখন কথা না বলে চলো চলো, চুরি করতে হবে।
আরে বাপরে, মালিকের বাড়িতে কোন চোর চুন্নি এলো? ওরে চুন্নিরা, আয় আয়, স্বাগতম স্বাগতম, তোদের স্বাগতম। মালিক মালকিন আমাকে এত পরিমাণ খাইয়ে মোটা তাজা করেছে যে তোদের এক চুটকিতেই উড়িয়ে দিতে পারবো।
ইরি মাইরি, এই গরু, এই আমাদের সামনে এলি কেন? সর বলছি, সর।
চুপ কর বেটা চোর, কেন এসেছি বুঝতে পারছিস না? তোদের এবার কিক মেরে উড়িয়ে দেব।
ওরে হারামজাদা গরু, এই শেফা চন্নিকে তো তুই চিনিস নি, কাকে কিক মারবি? তোকে আমরা চুটকি মেরে চুরি করে নিয়ে যাব। স্বামী ধরো ধরো, বেটা গরুকে ধরো।
আয় বেটা চোর, তোকে দেখাচ্ছি মজা।
ইরি মাইরি, বউ বাঁচাও।
ওরে বাপরে, শেফা পালা!
চুন্নির বাচ্চা চুন্নি, পালাচ্ছিস কেন? আয় আয়, তোকেও কিক মারবো।
হিরিং বিরিং ছটফট, পানি তুই একাই এসে যা আমার মুখে ঝটফট। ও আহ, শান্তি শান্তি, সেই শান্তি। হক মৌলা মারহাবা।
ইরি মাইরি, এটা আমি কি দেখলাম? জাদুকরি তান্ত্রিক বাবা। মিসকে রে মিসকে, তোর বাঁচার উপায় তুই পেয়ে গেছিস। যা যা, তাড়াতাড়ি তান্ত্রিকের কাছে যা। মাইরি। তান্ত্রিক বাবা, আপনার পায়ে পড়েছি, আমাকে আপনার জাদু শেখান। তান্ত্রিক বাবা প্লিজ শেখান জাদু।
ওরে বেটা, আমাকে ছাড় রে, ছাড়।
ইরি মাইরি, তান্ত্রিক বাবা পা ছেড়ে দিয়েছি, এখন আমাকে জাদু শেখান।
ওরে বেটা, জাদু শেখা এত সহজ কাজ নয়, তোকে যে আমি জাদু শেখাতে পারবো না।
ইরি মাইরি, ও তান্ত্রিক বাবা এরকম করবেন না, আমার ঘরে বাইরে কোথাও শান্তি নেই। বউ মারে, প্রতিবেশীও মারে, দেখুন আমার হাতে ব্যান্ডেজ করা।
আরে আরে তাই তো, কাঁদিস না বাছা, কাঁদিস না। তোকে আমি জাদু শেখাতে পারবো না তো কি হয়েছে, শক্তি দিয়ে তো সাহায্য করতে পারবো। হক মাওলা।
ইরি মাইরি, তান্ত্রিক বাবা সত্যি বলছেন? আপনি আমাকে শক্তি দিয়ে সাহায্য করবেন? তান্ত্রিক বাবা আমাকে এমন শক্তি দিন যেন আমি আমার হাতের ইশারায় সব করতে পারি আর আমার শত্রুদের শায়েস্তা করতে পারি।
ঠিক আছে বৎস, তোর মনের আশা পূর্ণ হবে। আমি তোকে শক্তি দিলাম, হাতের ইশারায় তোর কাজ হয়ে যাবে। ইয়াহু!
ইরি মাইরি, তান্ত্রিক বাবা thank you thank you, আমি এখন আসি।
ওরে বেটা থাম থাম, বাকি কথাটা তো শুনে যা। আয় হায়, বেটা তো দেখছি পুরো কথা না শুনে চলেই গেল। এই শক্তি যে মাত্র দুদিন থাকবে, তারপরে শক্তি ধ্বংস হয়ে যাবে। ওরে শোন।
বাবা স্বামী, দেখো দেখো, আমাদের ঘাসের নৌকাটা কত সুন্দর হয়েছে।
বউ দেখতে হবে না কে বানিয়েছে? বনের কপত কপতি আর পার্কে ঘুরতে যাবে না, ভাড়া দিয়ে আমাদের ঘাসের নৌকায় ঘুরে বেড়াবে।
স্বামী, আমাদের ইউনিক ঘাসের নৌকা দিয়ে দেখছি ভালোই ব্যবসা হবে।
ইরে মাইরি, হারামজাদা বানর বানর বউ, তোরা এখানে? এই মিসকে প্রতিশোধ নেওয়ার জন্য কামিং।
আরে বাস বউ, সেই দিনের রাতের চোরটা না? বেটা আমারের কথা ভুলে গেছিস নাকি আবার কেলিয়ে মনে করিয়ে দিব?
ইরি মাইরি, বেটা মারের কথা মনে আছে জন্যই তো প্রতিশোধ নিতে চলে এলাম। আজ তোদের একদিন কি আমার একদিন।
এই হারামজাদা ছোকরা, কি করবে আমাদের? হ্যাঁ ওগো, আমি খুব ভালো করে বুঝে গেছি, এই চোর ছোকরা আমাদের ঘাসের নৌকার উপর নজর দিয়েছে। আমাদের সাথে ছলে বলে কথা বলে ঘাসের নৌকা নিয়ে পালাবে।
ইরি মাইরি, আমি ঘাসের নৌকা নিয়ে পালাতে নয় রে, তোদের ভাসিয়ে দিতে এসেছি।
কি বললি হারামজাদা, আমাদের ঘাসের নৌকা দিয়ে ভাসিয়ে দিবি? ওরে তোর ঘাড়ে কটা মাথা আছে শুনি, দেখি কিভাবে আমাদের ভাসিয়ে দেস, দে দেখি।
ইরি মাইরি, পিপিলিকার পাখা গজায় মরিবারও তরে। ওরে বেটারা, তোদের দশাও তাই হয়েছে। দাঁড়া রে দাঁড়া, হিরিং বিরিং ছটফট, ঘাসের নৌকা আমার কথায় বানর আর বানর বউকে ভাসিয়ে নিয়ে যা ছটফট।
ওরে নৌকা তো আমাদের সত্যি সত্যি ভাসিয়ে নিয়ে যাচ্ছে। ওরে মিসকে, আমাদের নৌকা থামা রে থামা।
ইরি মাইরি, এখন দেখ তোরা কেমন লাগে। আমাকে মেরেছিলি না, এবার বোঝ মজা।
ও মায়া গো মায়া, স্বামী তুমি এসেছো? তোমাকে আমি কত খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। চলো চলো, চুরি করার জন্য প্রস্তুত হই। আজ রাতে আমরা চুরি করতে যাব।
ইরি মাইরি, শ্বশুরের বেটি চুপ কর, চুরি চুরি করে আমার মাথা খারাপ করে ফেলেছিস। আর আমজাদি, চুরি করে মায়ের খাই আমি, আর আমার বিপদ দেখে পালাস তুই। এখন থেকে বাড়ির কাজ বাইরের কাজ সব করবি তুই, আর আমি বসে বসে শুধু খাবো।
ওরে শ্বশুরের বেটা, যত বড় মুখ নয় তত বড় কথা। ঘরে বাইরে আমি কাজ করব তবে রে।
হিরিং বিরিং ছটফট, বউয়ের হাত পা সব স্ট্যাচু হয়ে যা ঝটপট।
এ কি, আমি নড়তে পারছি না কেন? এই স্বামী, কি করেছো তুমি? আমাকে ভালো করে দাও।
ইরি মাইরি, বউ চুপ করো, না হলে মুখটাও তোমার বন্ধ করে দেবো কিন্তু।
কি মুখ বন্ধ করবে? কি করে করবে শুনি?
ইরি মাইরি বউ, তান্ত্রিক বাবার দেওয়া শক্তিতে। তান্ত্রিক বাবা আমাকে এমন শক্তি দিয়েছে, হাতের ইশারায় কাজ হয়ে যায়।
তান্ত্রিক বাবার শক্তি? স্বামী, এই শক্তি তুমি ভালো কাজে ব্যবহার না করে অযথা শক্তি নষ্ট করছো কেন? হ্যাঁ স্বামী, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
ইরি মাইরি, বুদ্ধি? বলো বউ বলো, কি সেই বুদ্ধি? বলো বলো।
ওরে স্বামী, চলো এই শক্তি কাজে লাগিয়ে আমরা চুরি করি, তাহলে আমরা একদিনেই বড়লোক হয়ে যাব।
ইরি মাইরি বউ, এতদিন তুমি একটা কাজের কথা বলেছো, এই কারণে তোমাকে আমি ঠিক করে দিলাম। আজ রাতে আমাদের মিশন শুরু। ইরিং বিরিং ছটফট, ফিসকের ঘরের সব জিনিস বাইরে চলে আয় ঝটফট।
ও মায়া গো মায়া, স্বামী সব জিনিসই তো সত্যি সত্যি বেরিয়ে আসছে। হায় হায় স্বামী, পিচকিদের ঘুমানোর খাট তো বেরিয়ে এসেছে। এই ব্যাটাদের রেখে চলো আমরা জিনিসগুলো নিয়ে পালাই। আহা স্বামী, বলেছিলাম নে তান্ত্রিকের দেওয়া শক্তি দিয়ে আমরা বড়লোক হবো। দেখো দেখো আমাদের এখন কত জিনিস।
ইরে মাইরি বউ, তুমি ঠিকই বলেছো, কিন্তু বেটা গরু আমাকে কিক মেরেছিল, ও কিন্তু এখনো চুরি করতে পারেনি। চলো তো চলো, ওকে আজ আমরা দিনেই চুরি করে নিয়ে আসবো।
দিনে চুরি? যদি আমরা ধরা পড়ে যাই?
ওরে বউ, কিসের ভয় করছো তুমি? জাদুর শক্তি তো আমার আছেই, সব কটাকে স্ট্যাচু বানিয়ে দিব।
আরে চোর চুন্নি, তোরা আবার আমার মালিকের বাড়িতে এসেছিস? দিব নাকি কিক মেরে?
ইরি মাইরি, চুপ কর বেটা গরু, আজ আর আমি বোকা সেজে আসিনি, তান্ত্রিকের দেওয়া শক্তি নিয়ে এসেছি। তোর মতো দশটা গরুকেও আমি নিয়ে যেতে পারবো, বুঝেছিস? বউ যাও তো যাও, তুমি বাঘমামুর বউয়ের সুন্দর সুন্দর গহনা পছন্দ করে নিয়ে আসো তো, এই দিকটা আমি সামলে নিচ্ছি।
এ কি, এই কে রে তুই? আমার আলমারি থেকে শাড়ি গহনা টাকা নিচ্ছিস কেন?
আ বাঘিনী মামি, আমি চুন্নি, আমাকে চুরি করতে দাও তো, কানের কাছে একদম জ্ঞান জ্ঞান করবে নে।
হায় হায় রে স্বামী, কোথায় গেলে? তাড়াতাড়ি লাঠি নিয়ে এসো, চোর আমাদের ঘরে ঢুকেছে।
হারামজাদারা আমার বাড়িতে চুরি, তবে রে।
স্বামী, এদের সব কটাকে স্ট্যাচু বানিয়ে দাও।
হিরিং বিরিং ছটফট, বাঘ বাঘিনী স্ট্যাচু হয়ে যা ঝটপট।
হারামজাদারা কিসের স্ট্যাচু? আজকে তো তোদের খাইছি রে খাইছি।
ইরি মাইরি বউ, শক্তি তো কাজে লাগছে না, শক্তির অপব্যবহার করতে গিয়ে আজ বুঝি আমাদের প্রাণ যাবে গো।
ওরে শ্বশুরের বেটা, তোর শক্তির ভরসায় আসা আমার উচিত হয়নি, এখন তাকিয়ে না দেখে পালা। ওরে বাবারে।
মালিক, চোর চুন্নি পালাচ্ছে, ধরুন মালিক ধরুন। ওরে চোর চুন্নি, থাম বলছি থাম।